আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি আজকে হচ্ছে আমার সম্পূর্ণ গাছগুলো ভিডিও করব না, আমি শুধু এই যে পোকাটা, এই পোকাটা ভিডিও করার জন্য এই গাছটা ভিডিও করতেছি। এর আগেও আমি এই পোকাটা দেখিয়েছিলাম আমার লেবু গাছে। তো সেদিন অনেকেই গাছ হয়তো পোকাটা মানে দেখতে পান নাই, কারণ পোকার কালার আর গাছের কালার একই রকম। তো আজকে হচ্ছে যখন ভিডিও করতেছিলাম, মানে আমি প্রথমে দেখলাম পোকাটা গাছের সাথে, আমি এটা কালকে সন্ধ্যার সময় দেখেছি। তো সন্ধ্যার সময় আর ভিডিও করে নাই, বোঝা যাবে না কালারটা সেজন্য। তো এখন আমি ভিডিওটা করে নিয়েছি সকালবেলা। তো আমি বাংলাদেশি মম মিমের উদ্দেশ্যে বলতেছি, তো আপু দেখো তো, তুমি তো বলেছিলে এটা প্রজাপতি হবে, তো দেখো তো এটা প্রজাপতি হবে কি না। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারতেছি না। আমার হচ্ছে দেখো কালকে রাত থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত পাতাগুলো খেয়ে কি অবস্থা করে নিয়েছে। আর এটা হচ্ছে গতকালেই সন্ধ্যার সময় আর কি বাচ্চারা নাস্তা খেয়েছিল, মোগলাই পরোটা এনে দিয়েছিলাম বাচ্চাদেরকে, তো ওরা খাচ্ছিল। তো আমার কাছে হচ্ছে দোকানের মোগলাইটা তেমন একটা ভালো লাগে না। আমি আমার বাসায় যে মোগলাইটা তৈরি করি, আমার কাছে আমার নিজের হাতে তৈরি করা মোগলাইটাই ভালো লাগে। তো আমি এখান থেকে এক পিস নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু আমার কাছে ভালো লাগছিল না, সেজন্য আমি আবার বাচ্চাদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নেবে। তো আমি হচ্ছে বাসায় মানে চিকেন দেওয়া মোগলাইটা তৈরি করি, ওই মোগলাইটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার বাচ্চারা, আমার ফ্যামিলির সবাই ওই মোগলাইটা খেতে পছন্দ করে। তো এখন হচ্ছে দোকান থেকে এনে দিলাম, কারণ বাসায় তৈরি করলে কিন্তু প্রস্তুতিটা আগে থেকেই নিতে হয়। তো এদিকে ওরা নাস্তাটা খেয়ে নিচ্ছে। এরপরে হচ্ছে সকালবেলা বরাবর বাসায় চলে গিয়েছিলাম শুক্রবার সকালে। আমি কিন্তু আজকে উল্টাপাল্টা করে ভিডিওটা শেয়ার করতেছি। প্রথমে বিকালের ভিডিওটা শেয়ার করলাম, এরপরে হচ্ছে সকালের। তো এই যে বরাবর বাসায় গিয়ে তারপরে হচ্ছে এই যে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। তো সবাইকে জুম্মা মুবারক। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার হচ্ছে রান্না করেছিলাম, পেঁপে ভাজি করেছিলাম, আর পেঁপে ভাজির সাথে একটু আলু দিয়েছি। আর হচ্ছে এই যে খাসি মুরগি, তো এই মুরগিটা আর কি বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছে। আমি তারপর বাসায় সুন্দরভাবে একটু সাইজ মতো কেটে নিয়েছি। ওনারা তো বড় বড় পিস করে দিয়েছিল। আর যে মুরগির যে চামড়াটা, ওই চামড়াটা আবার বাসায় বেছে নিয়েছি, তারপরে হচ্ছে কেটে এরপরে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে হচ্ছে খাসি মুরগিটা আমি হাতে মেখে রান্না করব। তো আমার কাছে তো তরকারিটা খেতে ভীষণ ভালো লেগেছে। আমি তো সবসময় গরুর মাংসটাই হাতে মেখে রান্না করি, তো আজ এই খাসি মুরগিটাও হাতে মেখে রান্না করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো লেগেছে খেতে। তো আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপরে গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এরপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে এরপরে তরকারিটা ভালোভাবে সয়াবিন তেল দিয়ে হাতে মেখে দিয়েছি সুন্দরভাবে, অনেকটা সময় নিয়ে মেখেছি। তো এরপরে হচ্ছে তরকারিটা বসিয়ে এখানে আমি কিছু পেয়ারা কেটে নিচ্ছি, সবাই খাবে। তো পেয়ারাটা কেটে সবাইকে দিয়ে দিলাম খাওয়ার জন্য, আর আমিও মানে রান্নার ফাঁকে ফাঁকে খাচ্ছি। তো এদিকে তো মাংসটা বলক চলে এসছে, এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে তারপরে চুলাটা লো করে দিব। আর বন্ধুরা, আজকের ভিডিওটা একটু নড়াচড়া করতেছে বেশি, তো প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যখন বরাবর বাসায় গিয়েছিলাম তো আমি তো ট্রাইপডটা সাথে নেই না, তো অন্য অন্য সময় আমার মেয়ে ভিডিও করে বা আমার ভাগ্নি ভিডিও করে, আর শুক্রবার হচ্ছে আমার ছেলে ভিডিও করেছে। তো ও তো কখনো ভিডিও করে না, তো ও ভয় পাচ্ছিল আর ওর হাত কাঁপতেছিল। তো প্লিজ একটু কষ্ট করে আজকের ভিডিওটা দেখে নেবেন সবাই। তো আপনারা তো বোঝেনি, ছোটোদের ছোটোদের কাজ কিন্তু কখনোই বড়দের মতো হয় না। তো ও তো ছোট মানুষ, যতটা পেরেছে আমাকে সহযোগিতা করেছে ভিডিওর কাজে। আর সবাই হচ্ছে ব্যস্ত ছিল, সেজন্য আমার ছেলেই আর কি ভিডিওটা করেছে। আর শুক্রবার তো একটু ব্যস্ততার মধ্যেই কাটে সবারই। তো এরপরে হচ্ছে আমি মাংসটা পাশের চুলায় বসিয়ে রেখে এরপরে পেঁপেটা ভাজি করে নিয়েছি। পেঁপে ভাজি করার জন্য আমি পেঁপেটা প্রথমে একটু ভাপিয়ে নিয়েছি, কেননা যে কোনো সবজির নিজস্ব নিজস্ব একটা স্মেল থাকে। তো সিদ্ধ করে পানিটা ফেলে তারপর হচ্ছে ভাজিটা করে নিচ্ছি। তো এখানে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এরপরে শুকনো মরিচ ভেজে তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। তো কাঁচামরিচ পেঁয়াজ ভেজে আমি পেঁপেটাও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর এদিকে হচ্ছে আমি মাংসটা কষিয়ে তারপর আলু দিয়ে দিয়েছি। তো আলুটা কষিয়ে এরপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। আর আমি হচ্ছে আগে গরম পানি করে রেখেছিলাম ঝোল দেওয়ার জন্য।
তো বরাবর বাসায় তো গ্যাস থাকে না, সেজন্য আর কি অল্প গ্যাস যখন ছিল তখন আর কি পানিটা গরম করে নিয়েছি। তো এদিকে কিন্তু পেঁপে ভাজিটা হয়ে গেছে প্রায়। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ধনে পাতাটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে পেঁপের সাথে, তখন আর কি ভাজিটা নামিয়ে নেব। তো পেঁপে ভাজিতে কিন্তু ধনে পাতা না দিলে খেতে ভালো লাগে না। আর আমরা হচ্ছে কোনো ভাজিতেই আর কি হলুদ গুঁড়ো বা মরিচ গুঁড়ো কিছুই দেই না, আমরা হচ্ছে সাদা মাটাভাবে ভাজিটা করে নেই। আর আমার কাছে এই ভাজিটাই খেতে ভালো লাগে। তো এদিকে কিন্তু তরকারিতে আমি একটু শাক বাটাও দিয়ে দিয়েছি, সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। সব কিছু তার মানে বলা সম্ভব হয় না। তো শাক বাটা দিয়ে তরকারিটা বলক আসার পরে শাক বাটা দিয়েছিলাম। তো আমার রান্না বান্না কমপ্লিট করে এখানে খেতে বসে গিয়েছি আমি। তো সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। বড় আপার বাসা সব দিক দিয়েই কিন্তু আলো আসে। তো রান্নাটাও করে সূর্যের আলোতে খুব ভালো লাগে আর কি। লাইটের আলো কিন্তু আমার সবসময় কেমন যেন অপছন্দর, আমার লাইটের আলো ভালো লাগে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি ভাজি দিয়ে খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে মাংস তরকারিটাও নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি লেবু। তো মুরগির মাংসের সাথে কিন্তু লেবু লেবুটা নিলে না ভীষণ ভালো লাগে খেতে। আর আজকের মাংস তরকারিটা অনেক ভালো লেগেছে, আর মাংসটা মানে অনেকটাই দেশি মুরগির মাংসের মতো লেগেছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, এখনও যাদেরকে আমি ব্যাগ দিইনি, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাগ দিয়ে আসবো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।